প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক_বিভাগ পােস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিনাঞ্চল খুলনার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আসুন আমরা বিস্তারিত নোটিশ থেকে জেনে নিই কী কী পদ রয়েছে, কোথা থেকে আবেদন করা যাবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল নোটিশে চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নম্বর এত 16 মে 2024-এর প্রেক্ষিতে ডাক অধিদপ্তর ঢাকা এর স্মারক নম্বর এত তারিখ 19/9/2024 খ্রিস্টাব্দে মূলে ছাড়পত্র অনুযায়ী পােস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিনাঞ্চল খুলনা এবং প্রশাসন অধীন বিভিন্ন দপ্তরের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদে এবং শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে শুধুমাত্র অনলাইনে যে লিঙ্কটি দিয়েছে সেখানে আবেদন করার আহ্বান করা হচ্ছে। প্রথমে যে পদটি রয়েছে সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় 70 মিনিটে ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় মিনিটের ন্যূনতম গতি প্রতি মিনিটে যথাক্রমে 70 ও 45 এবং কম্পিউটার অপারেটরের word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় গতি যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ও ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তাহলে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবে। উচ্চমান সহকারী, এখানে পদসংখ্যা রয়েছে 5টি। আবেদনের যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় গতি প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের করতে পারবে যে সকল জেলা, খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের শরীয়ত বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। নাম্বার 3 রয়েছে টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেট কোর্সধারী আবেদন করতে পারবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা।
ফার্মাসিস্ট বা কম্পাউন্ডার, এখানে পদসংখ্যা রয়েছে একটি। আবেদনের যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী আবেদন করতে পারবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। ড্রাফটসম্যান পদসংখ্যা রয়েছে 2টি। এখানে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর জেলা ও গোপালগঞ্জ জেলা। নাম্বার 6 যেটা হটপদ পোস্টাল অপারেটর, পদের সংখ্যা 104টি। এখানে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। আবেদন করতে পারবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা এখানে আবেদন করতে পারবে। দ্বিতীয় যে হটপদটি রয়েছে সেটি হচ্ছে মেইল অপারেটর। মেইল অপারেটর পদসংখ্যা রয়েছে 53টি। এখানে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদন করতে পারবে ঠিক আগের যোগ্যতায় খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। নাম্বার 8 রয়েছে ড্রাইভার হালকা, পদসংখ্যা রয়েছে 4টি। এখানে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চলমান, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের বাস্তব বছর হালকা বা ভারী গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করতে পারবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। নাম্বার 9 কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিং, এখানে পদসংখ্যা রয়েছে 3টি। যে কোনো স্বীকৃত বোর্ডেতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় গতি যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করতে পারবে যে সকল জায়গা থেকে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর ও রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। 10 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সেখানে আবেদনের যোগ্যতা আপনার যে এইচএসসি পাস করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং computer word processing, data entry, typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন বাংলা ও ইংরেজিতে গতি যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করতে পারবে যে সকল জেলা আগের মতোই খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা।
নাম্বার 11 রয়েছে কার্পেন্টার গ্রেড 16, পদসংখ্যা রয়েছে একটি। এখানে আপনার পাশ করার আবেদনের যোগ্যতা হচ্ছে এইচএসসি পাশ করতে হবে, যে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর এবং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আরও যে সকল জেলা থেকে আবেদন করতে পারবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। নাম্বার 12 রয়েছে মিডওয়াইফ, পদের সংখ্যা রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে এসএসসি পাশ করতে হবে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে ন্যূনতম 1 বছরের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে। আবেদন করতে পারবে যে সকল জেলা, ঠিক আগের মতোই খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। নাম্বার 13 পোস্টম্যান, সেখানে পদসংখ্যা রয়েছে 12টি। এখানে আবেদন করার যোগ্যতা আপনাকে এসএসসি পাশ করতে হবে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ থেকে। আবেদন করতে পারবে শুধুমাত্র ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। মেইল গার্ড রয়েছে 5টি, আবেদনের যোগ্যতা এসএসসি পাস এবং দ্বিতীয় বিভাগ থাকতে হবে। আবেদন করতে পারবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। এবার আছে ট্যাম্প ভেন্ডার, এখানে পদসংখ্যা রয়েছে 2টি। আপনাকে এসএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করতে পারবে যে সকল জেলা থেকে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। পদ নাম্বার 16, পদের নাম আর্মগার্ড, পদ সংখ্যা রয়েছে একটি। আবেদনের যোগ্যতা এসএসসি সার্টিফিকেট এবং অস্ত্র চলমান প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। শুধুমাত্র ফরিদপুর জেলা থেকে এই পদটিতে আবেদন করা যাবে। প্যাকার পদসংখ্যা রয়েছে 26টি। এখানে আবেদন করার যোগ্যতা হচ্ছে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদন করা যাবে যে সকল জেলা থেকে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। মেইল ক্যারিয়ার, সেখানে পদের সংখ্যা রয়েছে 126টি। আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আবেদন করা যাবে যে সকল জেলা থেকে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এখানে পদসংখ্যা রয়েছে 30টি। এখানে আবেদনের যোগ্যতা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদন করা যাবে যে সকল জেলা থেকে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা।
অফিস সহায়ক আছে 16টি, যে কোনো স্বীকৃত বোর্ডেতে আপনাকে এসএসসি পাস করতে হবে। আবেদন করা যাবে যে সকল জেলা: খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। আছে বাবুর্চি, সেখানে পদের সংখ্যা রয়েছে একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজ অভিজ্ঞতা থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকার হতে হবে। আবেদন করা যাবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। নাম্বার 22 রয়েছে গার্ডেনার, পদের সংখ্যা একটি, আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করা যাবে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা জেলা থেকে। পরিচ্ছন্নতা কর্মী রয়েছে 10টি, আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, মোট পদে শতকরা 80% জাত হরিজনের জন্য বরাদ্দ থাকবে এবং হরিজন জাত প্রার্থী পাওয়া না গেলে সে সকল পদের জন্য সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। আবেদন করা যাবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। রানার পদসংখ্যা রয়েছে 66, এখানে আবেদন করতে হলে আপনার এসএসসি পাস করতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদন করা যাবে খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। নাম্বার 25 রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে 7টি, যে কোনো স্বীকৃত বোর্ডে আপনার এসএসসি পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবে। এখানে বিশেষ দ্রষ্টব্য লিখেছে, পােস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিনাঞ্চল খুলনা এবং প্রশাসন অধীন বিভিন্ন দপ্তরে যে সকল পদের বিপরীতে বিজ্ঞ আদালতে মামলা বিদ্যমান আছে ওই সকল দপ্তরের মামলা সংক্রান্ত পদ সংখ্যাসমূহ প্রাপ্ত ছাড়পত্র হতে বাদ দিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। আচ্ছা, এটা কোনো আমাদের বিষয় জানা না। এখানে যে শর্তগুলি প্রয়োজন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সকল পদের ক্ষেত্রে আবেদনকারীদের বয়স 25শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাদের আর কোনো নাই। এখানে যেটা প্রয়োজন, প্রার্থীগণকে অনলাইনে আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। যারা আবেদন করবেন তারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ওখানে গিয়ে আবেদন সম্পন্ন করতে পারেন। অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 25শে ফেব্রুয়ারি খ্রিস্টাব্দ সকাল 10টা এবং শেষ তারিখ ও সময় 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত এটার আবেদন করা যাবে।
এই আবেদন।
প্রিয় ভিউয়ার্স, এই সার্কুলারটির অনলাইন আবেদন করতে পারবেন আমার থেকেই। সো আপনারা যারা আবেদন করতে চান সঠিক ও নির্ভুলভাবে তারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে। খুব সহজেই আপনারা ঘরে বসে সঠিক নিয়মে আপনার তথ্যগুলো পাঠিয়ে আবেদন করে নিতে পারবেন। এই ভিডিওর স্পন্সর কিন্তু আমি নিজেই। সো আপনাদের প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, আপনারা ঘরে বসেই সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করুন, আমার থেকে এটাই প্রত্যাশা।